আওয়ামী লীগ ঐতিহাসিকভাবেই একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল, সেটা আমরা উনিশশো বাহাত্তর সালে একাত্তরের মুক্তিযুদ্ধের পর থেকে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আমরা দেখেছি। অবশ্যই একাত্তরের স্বাধীনতা সংগ্রামে আওয়ামী লীগের একটা ভূমিকা ছিল, কিন্তু সেই মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে, সেই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে দেশ স্বাধীনের পরপর আওয়ামী লীগ একটা একদলীয় বাকশাল কায়েম করেছিল। গণতন্ত্রের সংগ্রামের কথা বলে একদলীয় বাকশাল কায়েম করে তারা গণতন্ত্রকে কবর দিয়েছিল। যে কারণেই পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে যখন জিয়াউর রহমান রাজনীতির মঞ্চে আসেন কিংবা সামরিক ক্ষমতার শীর্ষে আসেন, কিছুটা সেই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হতে শুরু করেছিল। এবং বাংলাদেশের সামরিক বাহিনী ঐতিহাসিকভাবে জাতীয় সংকটে জনতার কাতারে এসে জনগণের সাথে দাঁড়িয়েছে, সেটা একটা নিদর্শন আমরা দেখি একাত্তরের মুক্তিযুদ্ধে, এই পঁচাত্তরে সাতই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবে, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে এবং দু হাজার চব্বিশে। আপনারা সকলেই জানেন নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে তৎকালীন সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিন সাহেব যখন এরশাদকে ডিনাই করেছিল, সরি মিস্টার প্রেসিডেন্ট, আমরা জনগণের রক্তপাত ঘটিয়ে জনগণের বুকের উপরে গুলি চালিয়ে আমরা আপনাকে ক্ষমতায় রাখতে পারবো না, আপনার জন্য সময় আছে পঁয়তাল্লিশ মিনিট। সেই সময় বাংলাদেশের গণতন্ত্র মুক্তি পেয়েছিল। এই দু হাজার চব্বিশেও যখন ছাত্র জনতার গণ আন্দোলনে চতুর্দিকে যখন মুহুর্মুহু গুলি, ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী ক্যাডারদেরকে, প্রশিক্ষিত সারা দেশের ক্যাডারদেরকে ঢাকায় নিয়ে বৈধ অবৈধ অস্ত্র দিয়ে যখন ছেড়ে দিয়েছিল, সারা দেশে একটা নৈরাজ্য, সেই সময় আমাদের সামরিক বাহিনী ঐতিহাসিক দায়বদ্ধতা এবং প্রেক্ষাপট থেকেই বরাবরের মতো আমরা দেখি চব্বিশের গণ অভ্যুত্থানেও তারা ছাত্র জনতার কাতারে এসে দাঁড়িয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের সংকটে জাতীয় ঐক্যের একটা নমুনা। এবং এটা ঠিক যে এখানে জামাতের নেতা ভাই বক্তব্য রেখেছেন, এটা ঠিক যে গত ষোলো বছরে নানান কারণে রাজনৈতিকভাবে আমরা সংগঠনগুলো দল ইউনাইটেড হলেও জনগণকে আমরা ঐক্যবদ্ধ করতে পারি নাই, কিংবা জনগণকে আমরা আকৃষ্ট করতে পারি নাই। ফ্যাসিবাদের পতন ঘটিয়ে আমরা জনগণের জন্য নতুন কি করতে চাই, এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরিষ্কার ঘোষণা ছিল এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো যেই ব্যবস্থার উপরে ভিত্তি করে ফ্যাসিবাদ তৈরি হয়েছে, পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করা হয়েছে, জনগণের উপরে জগদ্দল পাথরের মতো একটা সরকার চেপে বসেছিল, এই ব্যবস্থা আর বাংলাদেশে থাকবে না। এই ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে আমরা একটা নয়া রাজনৈতিক বন্দোবস্ত, একটা নতুন রাজনৈতিক সমঝোতা, নিউ সোশ্যাল কন্ট্রাক্ট, একটা নিউ ডিসকোর্সের মাধ্যমে আমরা এই দেশ এবং এই রাষ্ট্রকে পরিচালনা করব। এই ঘোষণা যখন ছাত্র নেতৃবৃন্দ থেকে শুরু করে সারা দেশের মানুষের মাঝে পৌঁছে গেছে, তখনই কিন্তু মানুষ রাস্তায় নেমে এসেছে এবং শেষ পর্যন্ত একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে। খুব লং বক্তব্য দেওয়ার সুযোগ নাই, সেই কারণে বক্তব্য না দিয়ে, যেহেতু ঢাকা থেকে আসছি, আপনাদের সবার সাথে দেখা হয়েছে, আপনারাও কিছু শুনতে চান, দেশের এই পরিস্থিতিতে আমাদেরও কিছু বলা দরকার, সেই কারণে দুই চারটি কথা সংক্ষেপে বলতে চাই। গত সাড়ে ষোলো বছর আওয়ামী লীগের আমলে এই দেশ কেমন ছিল, এই দেশের সংস্কৃতি পরিবেশ কেমন ছিল, সেটা আপনারা সকলেই অবগত। আজকে গণ অধিকার পরিষদ এই যে একটা ইফতার প্রোগ্রাম আয়োজন করেছে, এখানে গণ অধিকার পরিষদের রাজনীতি করে না, ভিন্ন রাজনীতি আদর্শ আছে, অন্য সংগঠন করে, তারপরেও সামাজিক সম্পর্কের জায়গা থেকে, সৌজন্যতার জায়গা থেকে অনেকেই এখানে উপস্থিত হয়েছে। এইটাই বাংলাদেশ তথা বাঙালিদের দীর্ঘকালের ঐতিহ্য এবং এইটাই এই অঞ্চলের মানুষের বৈশিষ্ট্য। গত ষোলো বছর আমরা এই ধরনের কোনো সামাজিক প্রোগ্রামেও মিলিত হতে পারি নাই। শুধু এই ধরনের সামাজিক প্রোগ্রাম না, এমনকি কারো আত্মীয় স্বজন মারা গিয়েছে, জানাজা কিংবা যিনি মারা গিয়েছেন তার জন্য দোয়া কামনা করে একটা মিলাদ মাহফিল কিংবা অনুষ্ঠানেও দেখা যায় অনেকে রাজনৈতিক ভিন্নতার কারণে একসাথে বসতে পারে নাই, ওই জায়গায় যেতে পারে নাই, যে অমুকে বিএনপি করে, অমুকে জামাত করে, অমুকে আওয়ামী লীগ করে। বিশেষ করে আওয়ামী লীগ এই বিভাজনের রাজনীতিটা বাংলাদেশে গত ষোলো বছরে প্রতিষ্ঠিত করেছে যে আওয়ামী লীগের বাইরে অন্য দল সংগঠন, এই দেশের নাগরিকদের কোনো মর্যাদা, স্বতন্ত্রতা বোধ এটা আওয়ামী লীগ স্বীকার করে নাই।